প্রথমেই ডেভিল বলে দিলেন, একটা ট্যাগ দিয়ে দিলেন, এটা কিন্তু আপনি পারেন না। এটা কিন্তু একদম beyond any reasonable shadow of doubt. যখন কেউ মানে দোষী সাব্যস্ত না হয় ততক্ষণ পর্যন্ত তাকে আপনি মানে আপনি আপনি অপরাধী বলতে পারবেন না।
জি। অপরাধী বলতে পারবেন।
এবং আপনি যারা আক্রান্ত হয়েছে তাদেরকে আপনি সুরক্ষা দেওয়ার পরিবর্তে যারা আক্রমণ করেছে তাদেরকে আপনি উস্কানি দিচ্ছেন। এটা তো সভ্যতা না, এটা তো অসভ্যতা। এবং এটা তো মানে অসভ্যতা, এবং এটা রাষ্ট্রীয় তরফে, রাষ্ট্রের তরফে তো আপনার আইনের শাসন প্রতিষ্ঠা করতে হবে। রাষ্ট্রের তরফে তো আপনি আইনের শাসন প্রতিষ্ঠা করছেন না। প্রত্যেকেই প্রত্যেকের এজেন্ডা নিয়ে ব্যস্ত, এবং সেই এজেন্ডার মধ্যে আমি শুধু ঘৃণা দেখছি, আমি দেখছি নোংরামি, আমি দেখছি সহিংসতা, আমি দেখছি লোভ, এবং যেগুলো আসলে আসলে সন্ত্রাস সৃষ্টি করছে, জনমনে আতঙ্ক সৃষ্টি করছে, সেই জিনিসগুলো আপনি সেগুলোকে আপনি কন্ট্রোল করার পরিবর্তে সেগুলোকে আপনি আরো উস্কে দিচ্ছেন। আমি আইনের একজন অধ্যাপক হিসেবে দায়িত্ব নিয়ে বলছি যে আপনার সরকারের তরফ থেকে যে ডেভিল হান্টটা বলা হয়েছে এইটা পুরোপুরি অসাংবিধানিক। এবং আমি বাংলাদেশ সংবিধানের 35 অনুচ্ছেদের কথা বলেছি, এই 35 অনুচ্ছেদে 6টা উপ অনুচ্ছেদ আছে, এবং সেখানে আপনি গিয়ে দেখবেন একদম স্পষ্ট করে বলা হয়েছে যে আপনার এই আর্টিকেল 35 কে বলে এটা হচ্ছে একটা principle for punishment and prosecution, এবং সেখানে কিন্তু বলা হয়েছে নিষ্ঠুর কোনো দণ্ড দেওয়া যাবে না, কাউকে অবমাননাকর কথা বলা যাবে না, এগুলো কিন্তু বলা হয়েছে।
জি।
এবং আপনি পুলিশ যখন কোনো ব্যক্তিকে আপনি থানায় যখন এফআইআর করতে যান, কিংবা আপনি জিডি করতে যান, কিংবা একটা রেপ ভিকটিম যখন যায়, তখন কিন্তু পুলিশের তরফ থেকে মানে খুব নোংরা গাল দেওয়া হয়। তো এই যে অবমাননাকর কোনো কথা বলা যাবে না, সেইটার মানে প্রতিষেধক হিসেবে কিন্তু এই কথাগুলো সংবিধানে এসছে, এবং সেটা শুধু বাংলাদেশে না, সারা পৃথিবীতে। এখন আপনি যে প্রথমেই ডেভিল বলে দিলেন, একটা ট্যাগ দিয়ে দিলেন, এটা কিন্তু আপনি পারেন না। এটা কিন্তু আপনার মানে রাষ্ট্রের তরফ থেকে যখন আপনি এটাকে ট্যাগটা দিচ্ছেন, তখন সেটা সংবিধানের 35 অনুচ্ছেদ এবং সিআরপিসিতে যান আপনি, আপনি পেনাল কোডে যান, একজন ব্যক্তিকে আমাদের ক্রিমিনাল জাস্টিস সিস্টেমের যে মূল নীতি সেটা হচ্ছে যতক্ষণ না পর্যন্ত একজন ব্যক্তি দোষী সাব্যস্ত হয়, মানে একদম beyond any reasonable shadow of doubt, যখন কেউ মানে দোষী সাব্যস্ত না হয় ততক্ষণ পর্যন্ত তাকে আপনি মানে আপনি আপনি অপরাধী বলতে পারবেন না, এবং তাকে অপরাধী কিংবা দণ্ডিত বলতে হয়, কনভিক্ট।
জি। না। জি। অপরাধী বলতে পারবেন।
কিন্তু আপনি তো এইটার চেয়েও 100 গুণ বেশি একটা খারাপ শব্দ তাকে বলে দিলেন।
জি।
এটা তো সভ্যতা না, এটা তো অসভ্যতা। এবং এটা তো মানে অসভ্যতা, এবং এটা রাষ্ট্রীয় তরফে, রাষ্ট্রের তরফে তো আপনার আইনের শাসন প্রতিষ্ঠা করতে হবে। রাষ্ট্রের তরফে তো আপনি আইনের শাসন প্রতিষ্ঠা করছেন না। রাষ্ট্রের তরফে যদি আপনি মানে সংবিধান, সিআরপিসি, ক্রিমিনাল জাস্টিস সিস্টেমের মূলনীতি সেগুলোকে লঙ্ঘন করে আপনি যদি কাজ করেন, কারণ আপনি বলছেন যে ৫ই আগস্টের আগে যারা ছিলেন তারা সন্ত্রাস করেছেন। আপনি বলেছেন ৫ই আগস্টের আগে যারা ছিলেন তারা আইনের শাসন প্রতিষ্ঠা করেন। আপনি বলছেন ৫ই আগস্টের আগে আপনার বিচার বহির্ভূত হত্যাকাণ্ড হয়েছে, তাহলে পরে আপনার সময় তো সেগুলো হওয়া উচিত। এবং আপনাকে তো আইনের শাসন প্রতিষ্ঠা করতে হবে, আপনাকে সন্ত্রাস নির্মূল করতে হবে আইনের পথে। তা আপনি যে সমস্ত বিষয়গুলো করছেন সেটা তো আপনার মানে সেটা তো মব ভায়োলেন্স হয়ে যাচ্ছে। আপনি কোনো ধরনের বিচার ছাড়া, কোনো ধরনের আইন কানুন ছাড়া, কোনো ধরনের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ছাড়া এক একজন ছাত্র এক একটা পোস্ট দিচ্ছে এবং সেই পোস্ট দিয়ে তারা একটা মব নিয়ে হাজির হচ্ছে হাইকোর্টে, একটা মব নিয়ে হাজির হচ্ছে পুলিশের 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 কাছে, একটা মব নিয়ে হাজির হচ্ছে ধানমন্ডি ৩২ নম্বরে, আর একটা মব নিয়ে হাজির হচ্ছে বিশ্ববিদ্যালয়ে, এবং এক একটা সন্ত্রাসী ঘটনা ঘটছে। তো যেগুলো আসলে আসলে সন্ত্রাস সৃষ্টি করছে, জনমনে আতঙ্ক সৃষ্টি করছে, সেই জিনিসগুলো আপনি সেগুলোকে আপনি কন্ট্রোল করার পরিবর্তে সেগুলোকে আপনি আরো উস্কে দিচ্ছেন। এবং আপনি এমন ভাবে আপনার আইন শৃঙ্খলা পরিস্থিতি যেটা আমরা দেখছি যে সেটা স্থিতিশীলতা আসে নাই, এবং এখানে আমরা যে প্রত্যাশিত আইনের শাসন প্রত্যাশা করেছিলাম সেটি আমরা দেখতে পাচ্ছি না। সেটা দেখার জন্য যে উদ্যোগগুলো দরকার ছিল সেগুলো বাদ দিয়ে আপনি এমন কিছু করছেন যেটা আসলে প্রচন্ডভাবে বিতর্কিত, এবং আপনি যারা আক্রান্ত হয়েছে তাদেরকে আপনি সুরক্ষা দেওয়ার পরিবর্তে যারা আক্রমণ করেছে তাদেরকে আপনি উস্কানি দিচ্ছেন। সুতরাং এই জিনিসগুলো কিন্তু আইনের শাসনের জন্য ভালো হবে। এবং আমি ব্যক্তিগতভাবে যেটা মনে করি যে ৫০ বছরে বাংলাদেশে <clears throat> আমরা অনেকগুলো সরকার দেখেছি, কোনোটা দলীয় সরকার, কোনোটা আপনার সামরিক সরকার, কোনোটা তত্ত্বাবধায়ক মানে সেনাবাহিনী সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার, যে মানে সব সরকার, অনেক সরকারই আপনার অন্যায় করেছে, দুর্নীতি করেছে, তারপরে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড করেছে, কিন্তু যারা এই সমস্ত কাজগুলো করেছে তার পরিণতি কিন্তু ভালো হয়নি। আজকে আপনি সিরু ভাই যে কথাগুলো বলেছেন, মানে উনি যে টাকার কথা বলেছেন, টাকার পরিমাণ আরো অনেক বেশি এবং সেই ষড়যন্ত্রটা অনেক আগে শুরু হয়েছে সেটাও সত্যি, এবং এখন আমরা একদম আপনার খুব কনক্লুসিভ এভিডেন্স পাচ্ছি যে উনি এগুলো করেছেন। কিন্তু আমি যে বিষয়ে প্রশ্ন করতে চাই যে, যে সরকারটা ১৫ বছর ধরে ক্ষমতায় ছিল, মানে তারা আইনের শাসন কেন প্রতিষ্ঠা করলেন? তারা মুক্তিযুদ্ধের চেতনা মানুষের মনে আরো মানে সুন্দরভাবে তাদের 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 মুক্তিযুদ্ধের চেতনায় উদ্বুদ্ধ করার জন্য শিক্ষা সংস্কৃতির জায়গাটাতে আরো বেশি কেন জোর দিলেন না?
গভীর।
না, আমি তো আজকে মনে করি যে ৫ই আগস্টের পরে যে সমস্যাটা হয়েছে এটা শুধুমাত্র রেজিম চেঞ্জ না, আমি দেখছি যে মানে আমাদের আপামর জনসাধারণের যে আপনার দৃষ্টিভঙ্গি, এই যে দৃষ্টিভঙ্গি, যে অসহিষ্ণুতা দেখছি, দৃষ্টিভঙ্গির মধ্যে যে অসাম্প্রদায়িক মানে সাম্প্রদায়িক চেতনা দেখছি, মানে আপনি দেখেন যে 50-এর দশকে, 60-এর দশকে, 70-এর দশকে আমাদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, শিক্ষার্থী এবং আপামর জনসাধারণের সভ্যতার মান কিংবা তাদের নৈতিকতার স্তর কিন্তু অনেক উঁচুতে ছিল। কিন্তু আজকে আপনি দেখবেন যে আপনার এই শিক্ষক, শিক্ষার্থী, সাধারণ মানুষের যে নীতি, নৈতিকতা, দৃষ্টিভঙ্গি সবকিছু অত্যন্ত নিচে চলে গিয়েছে এবং আপনার সবাই কেমন যেন সহিংস হয়ে যাচ্ছে, সবাই কেন যেন মানে কোনো কিছু হলে কেউ সহ্য করতে চাচ্ছে না।
জি, জি, জি।
এই যে অবনতিটা হয়েছে, আমি মনে করি এই সর্বনাশটা সবচেয়ে বড় সর্বনাশ এবং এইটা কোনো সরকারের সর্বনাশ না, এইটা সামষ্টিকভাবে আমাদের সমাজ এবং রাষ্ট্রের সর্বনাশ এবং ব্যর্থতা। এই জায়গা থেকে যদি আমরা পরিত্রাণ না পাই তাহলে পরে ইউনূস সাহেব আজকে আছেন, অন্য একজন ইউনূস আসবেন, আরেকজন ইউনূস আসবেন, কিংবা এইভাবে আমাদের সরকার পরিবর্তন হতে থাকবে। কিন্তু আমাদের মূল যে জায়গাটা, আমাদের শিক্ষা, আমাদের সংস্কৃতি, আমাদের সহিষ্ণুতা, আমাদের অসাম্প্রদায়িকতা, আমাদের মুক্তিযুদ্ধের চেতনা, আমাদের দুর্নীতির বিরুদ্ধে যে ঘৃণা, এই সমস্ত বিষয়গুলো আমরা কিন্তু মানে 50-এর দশকে, 60-এর দশকে, 70-এর দশকে অনেক দরিদ্র ছিলাম, গরিব ছিলাম, কিন্তু আমরা কিন্তু অসভ্য ছিলাম না, আমরা কিন্তু আপনার এই এরকম সাম্প্রদায়িক ছিলাম না, আমরা কিন্তু এরকম এই আপনার মানে নোংরা ছিলাম না। এখন আমি মানে এই মানুষের ভেতরে যে নোংরামি দেখি, যে অসহিষ্ণুতা দেখি, যে সহিংসতা দেখি, যে অসভ্যতা দেখি, এই জিনিসগুলো হচ্ছে আপনার শিক্ষা সংস্কৃতি। এবং আপনি দেখবেন যে কিভাবে ধর্মের নামে ঘৃণা ছড়ানো হচ্ছে, কিভাবে রাজনীতির নামে ঘৃণা ছড়ানো হচ্ছে। আপনি যদি ধর্মের নামে, রাজনীতির নামে, সবকিছুর নামে যদি আপনি ভালো কথা বলতেন, আপনি যদি সহিষ্ণুতার কথা বলতেন, আপনি যদি বলতেন যে আমরা একটা মানে যেই দল থাক, সেটা awami league হোক, বিএনপি হোক, বামপন্থী দল হোক, ইসলামিক দল হোক, যে দলই হোক, আমরা একটা কল্যাণ রাষ্ট্র চাই, সেই কথাটা কেউ বলছেন না। প্রত্যেকেই প্রত্যেকের এজেন্ডা নিয়ে ব্যস্ত এবং সেই এজেন্ডার মধ্যে আমি শুধু ঘৃণা দেখছি, আমি দেখছি নোংরামি, আমি দেখছি সহিংসতা, আমি দেখছি লোভ, এবং সবকিছু মিলে আমরা দিন দিন মানে প্রচন্ড একটা অসহনীয় পরিবেশের মধ্যে চলে যাচ্ছি।
একেবারেই।